KPadmarajan, যিনি দুইশো আটত্রিশ বার নির্বাচনে দাঁড়িয়েছে আর দুইশো আটত্রিশ বারই হেরেছে, যিনি জীবনে একবারও ভোটে জেতেননি, the most unsuccessful candidate in history হিসেবে। এমন রেকর্ড কেউ করে না, মানতেই হবে, এটা অন্যরকম সাহস। তিনি কে, কেন করেন, পাগল নাকি প্যাশনেট? চলুন জেনে নিই কে পদ্মরাজনের এই অবিশ্বাস্য রাজনৈতিক সফর। KPadmarajan একজন ভারতীয় রাজনৈতিক প্রার্থী, যিনি থাকেন তামিলনাড়ুর সেল্লুরে। পেশায় ছিলেন একসময় নাপিত, কিন্তু উনিশশো অষ্টআশি সাল থেকে তিনি শুরু করেন তার ভোটযুদ্ধ। লোকসভা, বিধানসভা, রাষ্ট্রপতি, এমনকি উপরাষ্ট্রপতির নির্বাচনেও দাঁড়িয়েছেন তিনি। তিনি বলেন, রাজনীতিতে সবসময় বড় নেতাদের প্রাধান্য দেওয়া হয় আর সাধারণ মানুষের কথা কেউ শোনে না। তাই তিনি বারবার দাঁড়ান, যেন সাধারণ মানুষের কণ্ঠস্বর হতে পারেন। তার টার্গেট একদিন জিতে দেখাবেন। তিনি বিশ্বাস করেন, হার মানলে তো জীবন থেমে যায়। আপনি বিশ্বাস করবেন না, তিনি নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী, মনমোহন সিং, অমিত শাহ, এমনকি প্রণব মুখার্জির বিরুদ্ধেও প্রার্থী হয়েছিলেন। শুধু তাই নয়, দু হাজার চার সালে দেশের সর্বোচ্চ পদে রাষ্ট্রপতির পদেও প্রার্থী ছিলেন তিনি। দু হাজার চব্বিশ সালেও তিনি প্রার্থী হয়েছেন। বলছেন, একদিন মানুষের চোখ খুলবে। তার প্রচার মাইক ছাড়াই হয়, পোস্টার ছাড়াই হয়, তবু তার এই জেদ অনেককেই অনুপ্রাণিত করে। আপনি কি মনে করেন এই ব্যাপারে? নিচে কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম সুন্দর আপডেট পেতে।